নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকের রেসিপি biriyani. ছোট থেকে বড় সববারই কিন্তু পছন্দ এই biriyani. চলুন দেখিনি কিভাবে আমি তৈরি করলাম। এখানে 6 টুকরো আমি বড় থেকে চিকেন পিস নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এক টুকরো লেবু চিপড়ে দিচ্ছি। এখানে লেবুর বদলে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা। এখানে দুটো আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে পেস্ট করে নিয়েছি আর এটাকে এখন ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, পেঁয়াজ, রসুন, আদা বাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো প্রায় 100 গ্রামের মতো দই। এখানে টক দই 100 গ্রামের মতো দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, বাদবাকি আর যা মশলা দেওয়ার। তো জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ আর ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি পেঁয়াজ, রসুন, আদা বাটার সময় লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণ লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বিরিয়ানির মশলা। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট পর আমি দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে রিফাইন তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। তো এখানে আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু চিকেনটা রান্না করতে পারেন। তো তেলটাকে গরম করে দিয়ে দিচ্ছি চিকেনটা। এই চিকেনের সময় সেদ্ধ করার সময় বা মাংসটা রান্না করার সময় কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। তো মিডিয়াম ফ্লেমে আমি মাংসটাকে রান্না করব। তো একটু নেড়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তো যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে দেখুন চিকেনটা এই পর্যায়ে এসছে। তো এই সময় আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ। তো এখানে আর কিছু দেব না। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এইদিকে আমি একটা কড়াইয়ে পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে আমি দিয়ে দেবো। বিরিয়ানিতে একটু পেঁয়াজ ভাজা না পড়লে যেন ভালো লাগে না। দেখুন চিকেনটা দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি একবার নেড়ে দিচ্ছি, তাহলে চিকেনটা নিচে দিয়ে লেগে যাবে না। আর ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে আমি আবারও ঢেকে দেব। তো চিকেন হতে হতে এদিকে কিন্তু পেঁয়াজ ভাজাটাও আমার হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব।
এই পেঁয়াজ ভাজার তেলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু ভেজে নেব। আর এদিকে দেখুন মাংসটাও পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। সাইডে যে কাইগুলো লেগে আছে সেগুলোকে আমি ভালো করে কাচিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন মাংস পুরো রেডি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে পেঁয়াজ ভাজা তেলেই আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো বেশ বড় থেকে নিয়েছি। একটু লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব, তাহলে biriyani আলুগুলো খেতে ভালো লাগে। তো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো বাদবাকি আলুগুলো আমি এইভাবেই ভেজে তুলে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আর এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমি অনেকটা পরিমাণই জল দিয়েছি, চালের থেকে দ্বিগুণ বেশি জল দিতে হবে। তো দিয়ে দিলাম একটা স্টার ফল, দুটো দারুচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে ছোটো এলাচ। জল ফুটিয়ে নেব ভালো করে। আর এই জল ফোটানোর সময় অবশ্যই কিন্তু এই গরম মশলাটা দেবেন, তাহলে দেখবেন biriyani র যে ভাতের সেন্টটা খুব সুন্দর হয়। আর এখানে দিয়ে দিচ্ছি biriyani র চাল। আমি আগে থেকে ভালো করে ধুয়ে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি এক টুকরো লেবু চিপড়ে দিয়ে, তাতে চালটা একদমই ভাঙবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি লবণ দিয়ে দেবো, দম দেওয়ার সময় আর লবণ দেবো না। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো রিফাইন তেল। অবশ্যই biriyani র ভাত করার সময়, biriyani র চালে বা ভাত ফোটানোর সময় 1 চামচ তেল, আর চালটাকে ভিজিয়ে রাখার সময় অবশ্যই একটু লেবু চিপড়ে দিয়ে দেবেন, তাহলে দেখবেন একটা চালও ভাঙবে না। তো ভাতটা দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু চেক করে দেখছি, আর একটু শক্ত থাকাকালীনই নামাবো, তাহলে biriyani টা খুব সুন্দর হবে। আর দম দেওয়ার সময় কিন্তু ভাতটা একটু নরম হবে, তাই আগে থেকেই নামিয়ে নিলাম। তো এখানে এই সসপ্যানটায় বা এই গামলাটায় আমি দম দেব, তাই মাংসের যে উপরে তেলটা থাকে আমি সেই তেলটাকে নিচে দিয়ে ভালো করে ছড়িয়ে দেব, তাহলে দেখবেন biriyani র ভাতগুলো নিচে দিয়ে লেগে যাবে না আর পুড়েও যাবে না। তো প্রথমে দিয়ে দিচ্ছি ভাত। ভাতগুলো দেখুন কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা কিন্তু লেগে নেই। কিছুটা ভাত দিয়ে দেওয়ার পর আমি মাংস দিয়ে দেব। আমি 2 খেপে biriyani টাকে সাজিয়ে নেব, তাই এখানে 3 পিস মাংস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলু, কিছুটা ঝোল দিয়ে দেবো।
তারপর ওপরে বাদবাকি ভাতটা দিয়ে দেব। খুব সহজেই খুব সহজ পদ্ধতিতে এইভাবে একবার biriyani বানিয়ে খেয়ে দেখবেন। বাজার থেকে সবসময় biriyani এনে খাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই খুব অল্প সময়ের মধ্যে এইভাবে biriyani করলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন বাদবাকি ভাতগুলো আমি দিয়ে দিলাম আর চিকেনটাও দিয়ে দিচ্ছি, ভালো করে সাজিয়ে নেব। তো রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিও যদি বা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন পুরো মাংস আর আলুগুলো সব দিয়ে দিয়েছি, ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাগুলো। এবার দিয়ে দেবো বাদবাকি মশলাগুলো। তো এখানে একটা বাটিতে আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ফুড কালার, যেটা বিরিয়ানির ফুড কালার হয়, তো দিয়ে দিলাম। এটা ভালো করে আমি গুলে নিয়েছি। আর একটা বাটিতে গুলে নেব, একসাথে করে নেব গোলাপ জল, অল্প পরিমাণই দেব, আর দেব কেওড়া জল, আর তার মধ্যে দিয়ে দেব মিঠা আতর, কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার বিরিয়ানির মধ্যে দিয়ে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি প্রথমে বিরিয়ানির মশলা। আমি এখানে গুঁড়ো কেনা মশলাটাই দিলাম, আপনারা চাইলে বিরিয়ানির যে গোটা মশলা পাওয়া যায় সেটা গুঁড়ো করে দিতে পারেন। তো দিয়ে দিলাম গোলাপ জল কেওড়া জলের মিশ্রণটা আর দিয়ে দিচ্ছি ফুড কালারটা। তো ভালো করে দিয়ে তো সবার শেষে দিয়ে দেবো ঘি। আর ঘি এখানে আমি 3 থেকে 4 চামচের মতো ব্যবহার করব। ঘিটাকে আমি গলিয়ে দিচ্ছি না, যেহেতু দমে দিলে ঘিটা এমনিতেই গলে যাবে। আর আপনারা যদি চান তো অবশ্যই বাটিতে করে নিয়ে গলিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো খুবই অল্প পরিমাণ ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনো দেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। দেখুন সাইড দিয়ে এরকম রাউন্ড করে দিয়ে দেবো চেপে চেপে। এরকম আটা দিয়ে যদি ঢাকনাটাকে আটকে দেওয়া যায় তাহলে দেখবেন বিরিয়ানির যে ভেতরে গরমটা বেরোতে পারবে না আর খুব তাড়াতাড়ি বিরিয়ানির দম দেওয়া হয়ে যাবে। তো ঢাকনাটাকে দেখুন আমি এভাবে ভালো করে চেপে আটকে দিচ্ছি। আর যে সাইড দিয়ে আটাটা বেরিয়ে আছে সেটাকে আমি এভাবে চেপে চেপে দিয়ে একদম ওপরের ঢাকনাটার সাথে মিশিয়ে দেব। তো পুরোপুরি একদম রেডি দম দেওয়ার জন্য আমি দমে বসিয়ে দিলাম। আমি 15 মিনিটের মতো দমে রেখে দেব। আমি কিন্তু সরাসরি উনুনে বসিয়ে দেব না, একটা চাটুর ওপরে সসপ্যানটাকে রেখেছি। তাহলে দেখবেন খুব ভালো বিরিয়ানির দমটা হবে আর পুড়বে না। তো দেখুন আটাটা শুকিয়ে গেছে, বুঝে নিতে হবে দমটা পুরো রেডি। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি।
biriyani র এরকম দম দেওয়ার পর ঢাকনাটা যখন তোলা হয় এত সুন্দর গন্ধ বেরোয় না, জাস্ট অসাধারণ লাগে গন্ধটা। তো দেখুন একদম রেডি biriyani. আমি একটা প্লেটে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ঘিটাও কিন্তু গলে গেছে, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে biriyani. তো একটা প্লেটে আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একটা আলু আর একটা চিকেনও তুলে নিয়েছি, আর ভাতগুলো কিন্তু পুরোপুরি ঝরঝরে আছে, একটুও কিন্তু লাগেনি। তো অবশ্যই এই ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস ফলো করে এইভাবে একবার chicken biryani করে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে এবং দারুণ টেস্টি হয়। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।